আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ নারকেল কোড়া দিয়ে এতগুলো লাভ শেপ দিয়ে পিঠা বানিয়ে নিয়েছি। এটা একেবারে বিস্কিটের মতো কুড়মুড়ে খেতে খুব মজাদার এই পিঠার মতো বিস্কুটটা খেতে। এখন এটা তৈরি করার জন্য আমি একটি ডিম নিয়ে নিয়েছি, এক কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, লবণ আর একটুখানি বেকিং সোডা। এখন হাতে খুব ভালোভাবে আমি এগুলো মেখে নিব। চিনিটা গলা পর্যন্ত সুন্দর করে মেখে নিতে হবে। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। চালের গুঁড়ো আর ময়দা দুইটা মিলে মিক্স করে সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিব। চালের গুঁড়ো যদি লাগে আমি আর একটু ইউজ করব। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে একটু মথে নিয়ে তারপরে দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করে নিয়ে এক ভাগ দিয়ে আমি এখন বড় করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার ভারীও হবে না, মিডিয়াম সাইজ হবে। এখন এরকম একটা লাভ শেপ দিয়ে আমি সবগুলো পিঠা সুন্দরভাবে বানিয়ে নিব। এইভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। অনেকগুলো পিঠা হয়েছে মাশাল্লাহ। খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল এটা, একদম মুচমুচে কুড়মুড়ে। বিকেলে চায়ের সাথে আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, ভীষণ মজা লাগে খেতে। এদিকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে মিডিয়াম আঁচে একটুখানি গরম করে নিয়ে আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা খুব জোরে গরম করা যাবে না, একটু মিডিয়ামে রেখে গরম করে তারপরে পিঠাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে উপর দিয়ে, ভিতর থেকে ভালোভাবে এটা হবে না। একটু পরে দেখা যাবে যে পিঠাগুলো এইভাবে ফুলে উঠেছে, তখন উল্টে দিতে হবে সুন্দরভাবে। খুব সুন্দর করে এগুলো আমি লাল লাল করে ভেজে নিব।
তো আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। রেখে এটাকে আমি পরিবেশন করে নিব। এভাবে পিঠা বানিয়ে আপনারা মেহমান বসিয়ে 5 মিনিটে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা কেমন হয়েছে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।